অবশেষে ফিরল হারানো ঠিকানা। এক দশকেরও বেশি সময় ধরে তৃণমূল কংগ্রেসের দখলে থাকা বামফ্রন্টের পার্টি অফিস শুক্রবার ফেরত গেল বামেদের হাতে। ঘটনাটি ঘটেছে রানীনগর শিল্প তালুক এলাকায়। দিনের শুরুতে নবনিযুক্ত তৃণমূল শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি রাজু সাহানি আনুষ্ঠানিকভাবে ওই অফিস বামফ্রন্ট কর্মী নিরঞ্জন রায়ের হাতে তুলে দেন। প্রতীকী সৌজন্যে তিনি হাত জোড় করে ক্ষমা চান নিরঞ্জন রায়ের কাছে। এরপর তালা ভেঙে পার্টি অফিসে প্রবেশ করে ফুলের তোড়া দিয়ে বাম নেতাকে বরণ করেন রাজু সাহানি এবং তার সহকর্মীরা। অভিযোগ ছিল, গত ১৩ বছর ধরে তৃণমূলের একাংশ নেতা অফিসটি বামেদের কাছ থেকে কেড়ে নিয়ে নিজেদের আধিপত্য কায়েম করেছিলেন। এমনকি তৃণমূল শ্রমিক সংগঠনের বাইরের লোকজনও দীর্ঘদিন ওই অফিস ব্যবহার করেছেন। রাজু সাহানি দায়িত্ব নেওয়ার পর সেই অধ্যায়ের ইতি টানা হলো। স্থানীয় বাম নেতৃত্বের মতে, এটি শুধু একটি পার্টি অফিস ফেরত পাওয়া নয়, এটি রাজনৈতিক ন্যায়ের প্রতীক। অন্যদিকে রাজু সাহানি জানান, দখল রাজনীতি নয়, আমরা চাই সৌহার্দ্যের পরিবেশ, তাই আজকের এই সিদ্ধান্ত।
পার্টি অফিস সিপিএম এর পার্টি অফিস, এখানে কি আপনারা বসতেন?
সিপিএমের। হ্যাঁ, বসি।
তো কি অবস্থায় ছিল এটা?
অবস্থা ভালো ছিল।
আচ্ছা,
2012-তে মানে দখল করছে।
কে?
আর সিপিএম, আর তৃণমূল।
আচ্ছা, তারপরে
তারপরে ওইভাবে আছে।
আপনারা ঢুকতে পারেননি?
না, ঢুকতে পারিনি।
চেষ্টা করেছিলেন?
করেছি।
আজকে কি হলো?
আজকে তো দিল।
কে দিল?
তৃণমূল, রাজু ঝা।
কেন দিল?
এবং খুশি করে দিল।
কেন?
যে তোমাদের পার্টি অফিস তোমাদের থাক।
কেমন লাগছে আজকে দিল?
লাগছে, ভালো লাগছে।
কেন ভালো কেন লাগলো?
ভালো লাগলো তো, হ্যাঁ ভালো লাগলো।
এখন থেকে
আশা তো করি নাই, কিন্তু এখন দিয়া দিল। আমরা তো আশা বাদে দিয়া দিছিলাম, তো এখন দিয়া দিল, তো আমরা খুশি। আমাদের লোক।
তালা।
শুনেন, ব্যাপারটা হলো এইখানে 2012 থেকে বামফ্রন্টের পার্টি অফিস আমাদের কিছু লোক, যেটা শোনা কথা ওনারা সবাই বলেছিল যে 2012 থেকে পার্টি অফিসে ওদেরকে ঢুকতে দেওয়া হতো না, আর পার্টি অফিস দখল করে বামফ্রন্টের পার্টি অফিস টিএমসির লোক কেমন করে দখল করে এটা তো বুঝতে পারলাম না আমি। কেন আমাদের সর্বভারতীয় নেত্রী কোনোদিন বলেনি যে কারো পার্টি অফিস দখল করো, কারো রোজি রুটিতে লাথি মারো, কোনোদিন বলেনি। আমাদের দিদির যে পুরো রাজ্যটাকে পুরো দেশে যে নাম করেছে সব ভালো কাজের জন্য। আমার অনেক দিন কমপ্লেন আসতেছিল, কিন্তু জাস্ট আমি এই 26শে আগস্ট যখন রাজ্য নেতৃত্ব, জেলার নেতৃত্ব আমাকে প্রেসিডেন্ট করলো আইএনটিটিইউসির, তারপরে আমার কাছে এখানে যারা আমাদের যারা আছে সবাই আমাকে বলছিল, দাদা ওই বামফ্রন্টের পার্টি অফিসটা কিন্তু আগে ফিরিয়ে দিতে হবে। আমি সবার কথা সবার সহমত নিয়ে আজকে আমি বামফ্রন্টের যারা আছে উনাদেরকেই পার্টি অফিসটা ফিরিয়ে দিলাম। কেন আমাদের দলের কোনো গাইডলাইন, আমাদের দলের কোনো সিস্টেম নেই কারো পার্টির অফিস আমরা দখল করবো। যে অথবা যাহারা করছে নিজের স্বার্থটাকে পুরোতার্য করার জন্য এই পার্টি অফিস দখল করতো। এখানে টিএমসি করেনি, নিজের স্বার্থের জন্য টিএমসির ঝান্ডাটাকে সামনে রেখে নিজের স্বার্থ রক্ষার জন্য পার্টি অফিস দখল করছে। আজকে থেকে পার্টি অফিস ওনাদেরকে ফিরিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে কমিটমেন্ট দিলাম যে পার্টি অফিস ওনারা ডেলি আসুক, যেমন করে আগে ওনারা বামফ্রন্ট এসে বসতো ওরা ওরকমই বসবে। পার্টি অফিস ওনাদের আজকে থেকে দেওয়া হলো, তালা চাবি হাতে দিয়ে দেওয়া হলো।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।